আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি শুরু করার আগে এই ভিডিওর ছোট্ট একটি ক্লিপ দেখুন। আমরা যেখানে বসে থেকে আড্ডা দেই, রাতের বৃষ্টিতে সেখানে পানিতে ভরে গেছে। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। আজকের ব্লগটি হচ্ছে আমি সারাদিনে যা করব ভিডিওর মাধ্যমে তা উপস্থাপন করার চেষ্টা করব। আজকে সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম মাঠের দিকে। মাঠের দিকে গিয়ে দেখি বৃষ্টির পানিতে পুরাটা ধান ভিজে গেছে। রাতে বৃষ্টি অনেকটা বেশি হওয়ার কারণে অনেকটা ধানের ক্ষতি হয়ে যায়। মাঠের দিকে ঘোরাঘুরি করার পর চলে আসলাম বাড়ির দিকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের মেন চ্যানেলের ভিডিও শ্যুট করতে। আজকে ভিডিও শ্যুট করার জন্য সবার আগে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম আমাদের এক বড় ভাই আগে থেকেই উপস্থিত ছিলেন। আর এখানে আজকে আমরা ভিডিও শ্যুট করব। আর এই হচ্ছে আমাদের বড় ভাই। বড় ভাইয়ের সাথে কিছু সময় কাটিয়ে চলে গেলাম আমাদের গন্তব্য স্থানে। আমরা দুইজন অনেকক্ষণ থেকে ওয়েট করার পর আমাদের এক টিম মেম্বার চলে আসে। তার সাথে হ্যান্ডশেক করে তার সাথে কিছু সময় কাটিয়ে দিলাম আরেক টিম মেম্বারের আশায়। তো দেখতে দেখতে আমাদের আরেক টিম মেম্বার সব কিছু নিয়ে হাজির হয়ে যায়। দেন আমরা ভিডিও করতে শুরু করি। তো আমাদের ভিডিও শ্যুট করা শেষ হলে আমরা আবারও বড় ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে আসি। এই ছিল আমার সম্পূর্ণ ব্লগ ভিডিও। আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করবেন। ধন্যবাদ।